হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। ফিরে চলে এলাম আবার একটা নতুন ব্লগে। তো আমি এখন যাচ্ছি বাবা চন্দনেশ্বরের মন্দিরে। তো ওখানে গিয়ে কী কী হয় তোমাদেরকে সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমাদের সব গাড়িতে সব সাজানো হচ্ছে। টোটোতে আমি এখন বসে আছি। তো আমরা এবার রওনা দেবো বাবার মন্দিরে। তো
মহিলা যেতে পারবে না।
সুধীর বেরা, বাড়ি সাবরা, আপনি ফলের ব্যাগ নিয়ে বামন ঠাকুরের কাছে পৌঁছে যান। সুধীর বেরা সাবরা, আপনি ব্যাগ নিয়ে ঠাকুরের কাছে চলে যান। সুধীর বেরা, সাবরা বাড়ি।
পূর্ণিমা সামন্ত, মিমকুমার, আমি বুদ্ধদেব সামন্ত তোমাকে খোঁজ করছি, তুমি মেন গেটের সামনে চলে এসো। সুদর্শন সামন্ত, মিমকুমার, আমি বুদ্ধদেব সামন্ত তোমাদেরকে খোঁজ করছি, পথ হারিয়ে ফেলেছি, চলে। রাহুল জানা, বাড়ি দু নম্বর, আপনি ঘাটের কাছে চলে যান। রাহুল জানা, বাড়ি দু নম্বর, আপনি ঘাটের কাছে চলে যান।
সুদর্শন সামন্ত।
জয় বাবা চন্দনেশ্বর। পঞ্চানন ভূঁইয়া, পঞ্চানন ভূঁইয়া, তুমি মেন গেটের সামনে চলে এসো, তোমার অপেক্ষায় আমরা আছি। পঞ্চানন ভূঁইয়া, তোমার অপেক্ষায় আমরা মেন গেটের সামনে আছি। জয় বাবা চন্দনেশ্বরকে ধান করি, হরি বল।
তোমার বাবা মনে খোঁজ করছে। শুভঙ্কর বেড়া।
বুদ্ধদেব সামন্ত, বুদ্ধদেব সামন্ত, তুমি পুরোহিতের কাছে চলে যাও, আমরা চলে গেছি। বুদ্ধদেব সামন্ত।
বিনাপানি বেড়া
ভবানী দাস, ভবানী দাস, বাড়ি বালাতলা।
একশো টাকা দান করলেন। দান করলেন। কামনা পূর্ণ হলে
ভবানী দাস, বাড়ি বালাতলা। শঙ্করী মণ্ডল, শঙ্করী মণ্ডল, বাড়ি শিমলকুণ্ড। ভবানী দাস, ভবানী দাস, বাড়ি বাগাতলা। ভবানী দাস, বাড়ি বাগাতলা, শিমলকুণ্ড। শঙ্করী মণ্ডল, শঙ্করী মণ্ডল, বাড়ি শিমলকুণ্ড। আমি এক নম্বর গেটে দাঁড়িয়ে আছি। অশোক দাসকে, অশোক দাস ফোন করছে, তোমরা এক নম্বর গেটে চলে এসো, এসে দেখা করো। ফোন করলেও ফোন ধরছে না।
সংসারে সবাই সুখে থাকুক। বাবাকে।
ফোন ফোন কাছে আছে তো ধরছে না কেন?
বাবলি ফটিক, বাবলি ফটিক, যেখানে আয় তাড়াতাড়ি তোর মাকে চলে যা। হ্যালো দেবিয়া ফটিক, দেবিয়া ফটিক, যেখানে থাকো তোর মায়ের কাছে চলে যা। বাবলি ফটিক, যেখানে থাকো তোর মায়ের কাছে চলে যা।
চন্দন দাস, বাড়ি লাশপুর।
বিনু গিরি, বালিগাই, নুপুর গিরিকে খুঁজছিলেন, নুপুর গিরি বাড়ি চলে যাচ্ছেন, তার সঙ্গে সবাইও চলে যাচ্ছেন। বিনু গিরি, আপনি বালিগাই থেকে এসছেন, নুপুর গিরিকে খুঁজেছিলেন।
আজ হচ্ছে নীল মিঠুন মায়ের বাবাকে পঞ্চাশ টাকা দান দিলেন, ওনার মনস্কামনা পূর্ণ করে দাও। সুদীপ সুদীপ মাইতি, সন্দীপ মাইতি বাবাকে কুড়ি টাকা দান দিলেন, মনস্কামনা পূর্ণ করে দাও।
আর না হয়
অঞ্জনা উদ্ধা বাবাকে একশো টাকা দান দিলে, মনস্কামনা পূর্ণ করে দাও।
চলে যান।
সত্যব্রত ভূঁইয়া বাবাকে পঞ্চাশ টাকা দান দিলে, মনস্কামনা পূর্ণ করে দাও। হরি বল, হরি বল।
আর হাতি গেটে আপনি চলে যান, না মেন গেটে আপনি চলে আসুন।
বনাই কালীপদ বেড়া চল্লিশ টাকা বাবাকে দান দিলেন।
চিত্তরঞ্জন সামন্ত, চিত্তরঞ্জন সামন্ত,
চন্দন মাইতি, চন্দন মাইতি
খোঁজ করছে।
এক হাজার টাকা দিলেন, এবছরে একশো টাকা দিলেন। বাবা ওনার মনস্কামনা পূর্ণ করে দাও। হরি বল, হরি বল।
চন্দন দাস, চন্দন দাস, বাড়ি আসবো। তুমি এই মেন গেটের সামনে চলে এসো।
শুভ্রমের ভূঁইয়া বাবাকে পঞ্চাশ টাকা দান দিলেন, বাবা ওনার মনস্কামনা পূর্ণ করে দাও। হরি বল, হরি বল।
এটা পুকুরের চারধারে ঘোরাবে? হ্যাঁ, পুকুরের চারধারে ঘোরাবে।
মন্ডল বাবাকে দশ টাকা দান দিলেন। ওনার দীপ্তি ভূঁইয়া এক বাবাকে একশো এক টাকা দান দিলেন, ওনার মনস্কামনা পূর্ণ করে দাও।
তোমরা বাড়ি চলে যাও।
হরি বল, হরি বল।
তাহলে সেটাটা কি করো?
শ্যামের ভূঁইয়া হ্যাঁ সোমতী মাল বাবাকে ছয় টাকা দান দিলেন, ওনার মনস্কামনা পূর্ণ করে দাও। হরি বল, হরি বল। কি হবে?
একজন বয়স্ক ঠাকুমার মানি পার্স সমেত মোবাইল হারা হয়ে গেছে, যদি কেউ কুড়িয়ে পেয়ে থাকে আপনি মাইক অফিসের কাছে ওটাকে জমা করে দিয়ে যান, ভগবান আপনার মঙ্গল করবে।
হ্যাঁ, সুচন্ডী মাল বাবাকে ছয় টাকা দান দিলেন। হরি বল, হরি বল। অন্নপূর্ণা মাল বাবাকে ছয় টাকা দান দিলেন। হরি বল, হরি বল।
একজন বয়স্ক ঠাকুমার মানি পার্স সমেত মোবাইল।